এটা পুকুরের মাছ, সাপ নয়, খাওয়ার উপযুক্ত, কেউ অন্যভাবে নিও না। Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়েই আজকে শুরু করছি ব্লগটি। তো বন্ধুরা, আজকে মামামের পাপা নিয়ে এসেছে কুচে মাছ। দেখতেই পাচ্ছ কুচে মাছ ছাড়াতে দেখো কত লোক এসেছে, দূর দূরান্ত থেকে মাছ কাটা দেখতে এসেছে। তা মাছটা নিয়ে এসে ভীষণ সমস্যায় পড়েছে। অ্যাকচুয়ালি মাছটা আজকে নিয়ে আসেনি, অনেক দিনই হয়ে গেছে, অ্যাকচুয়ালি তোমাদের বলা হয়নি। নিয়ে এসে বালতির মধ্যে জলের মধ্যে রেখে দিয়েছিল। দেখতেই পাচ্ছ, এ দেখো মাছটা ছাড়ানো হয়ে গেছে, অনেক কষ্ট করে ছাড়িয়েছে। আর সবাই বলে কুচে মাছ খেলে নাকি ভীষণ রক্ত হয়। তা যাই হোক বন্ধুরা, মাছটা অবশেষে ছাড়িয়েছে অনেক চেষ্টা করে, তারপর সফলতা পেল মাছটা ছাড়ানোর। অ্যাকচুয়ালি আমার পক্ষে তো এই মাছ কাটা সম্ভবই নয়। এদিকে দেখতেই পাচ্ছ সব লোকজন এসছে দেখার জন্য। দেখতেই পাচ্ছ মাছটা ছাড়ানোর জন্য প্রচুর কষ্ট হয়েছে, মানে প্রচুর খাটাখাটনি করতে হয়েছে। আর এদিকে চলে এসছে আমার ফুলের গার্ডেনে। তা চলো বন্ধুরা, দেখো আমাদের ফুলের গার্ডেনে কত সুন্দর একটা জবা ফুল হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর একটা ইয়েলো কালারের জবা ফুল ফুটেছে। আর এর আগে আর একটা জবা ফুল ফুটেছিল, সেটা হচ্ছে অরেঞ্জ কালার ছিল। তো চলো বন্ধুরা, এখন পাখিকে খেতে দিয়ে দেবো সকালবেলায়। দেখতেই পাচ্ছ সূর্যের আলোর যে রশ্মিটা পাখিদের গায়ে পড়ছে সকালবেলায়। আর এদিকে ভেলভেলেটা আমাদের গাছে জল দিয়ে দিচ্ছে। আর মামামের পাপার মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর আমারও এদিকে পাখিদেরকে খেতে দেওয়া হয়ে গেল। হাতে ভুজিয়ার কোটো নিয়ে দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পাচ্ছ। চলো মামামের পাপারও মাছ টাছ কাটা রেডি হয়ে গেছে, তা উনি ঘরে রেখে দিয়েছি। চলো তোমাদেরকে একবার দেখাই। ভুজিয়ার কোটো নিয়ে এখন আমি ঘরে চলে যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাবো মাছগুলো কেমন করে কেটেছে। সত্যি ভীষণ টাফ এই মাছ কাটা। আর অ্যাকচুয়ালি যারা পারে তাদের কাছে কোনো ব্যাপারই না, সিম্পল ব্যাপার, কিন্তু আমাদের কাছে প্রচণ্ড অসম্ভব ব্যাপার এগুলো কাটা। দেখতেই পাচ্ছ ছোটো ছোটো করে পিস করেছে, যেমন শোল মাছ হয় না বন্ধুরা, সেই শোল মাছের মতো করেই পিস করতে হয় মাছগুলো। আর সঙ্গে নিয়ে এসেছে গলদা চিংড়ি। গলদা চিংড়িও রান্না করব আজকে। আমার ছোটো মেয়ে ভীষণ ভালোবাসে মাছ খেতে গলদা চিংড়ি, তাই দুই রকমের মাছ নিয়ে এসেছে আজকে। তা চলো রান্না করব এখন। যে বন্ধুরা, সকালবেলা রুটি তৈরি করে নিয়েছি। আর আমাদের পাশের একদমই কাছাকাছি একটা দোকান আছে, বেনুর দোকান, ওখান থেকে ঘুগনি কিনে নিয়ে আসলাম। চলো তাহলে এখন ঝটপট, এই দেখো আমাদের মাম্মা বসে পড়েছে, আমরা সকলে মিলে এখন রুটি খাবো। চলো গরম গরম রুটি।
ঘুগনি খানা দে দো।
এই দেখো ঘুগনি, এই ঘুগনিটা কিনে নিয়ে এলাম। কি বলছো বলো, এবার বলো।
খানা দাও।
খানা দাও। বাবা আমার শোনা আমার মামামের মুখে রোদ পড়েছে, দেখো বাটি আর প্লেট নিয়ে রেডি।
বলছে খানা দে দাও।
আর তোমার বাটি নাও নিয়ে
আমার বাটি
দেখো বলছে মাম্মি খানা দে দো।
এটা তো আমার মুখও দেখা।
কি সুন্দর।
চলো তাহলে খেয়ে নিই। এই যে সবার রুটি তরকারি পাতে পাতে দিয়ে দিয়েছি, এখানে আমারটা নিয়েছি আর এই যে আমার জন্য রুটি নিয়েছি। এই যে বন্ধুরা সব রান্না বান্না করে নিয়েছি, সব রকম কাজকর্ম করা হয়ে গেছে। আর কি কি রান্না করেছি চলো ঝটপট তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তোমরা তো জানোই কী মাছ নিয়ে এসেছে। এই যে এখানে রান্না করেছি কুচে মাছ, আর জানি না এই কুচে মাছের অন্য নাম আছে কিনা, তোমাদের যদি জানা থাকে অবশ্যই নাম জানিও আমাকে কমেন্টে। আর এখানে করেছি গলদা চিংড়ি, এখানে করেছি বাঁধাকপি। তো আজকে এই ছিল রান্না বান্না, আর সঙ্গে করেছি ভাত। চলো তোমাদেরকে একবার ভাতটাও দেখিয়ে। এই যে বন্ধুরা দুপুরবেলা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তার আগে শ্বশুরবাড়িতে একটু তরকারি পাঠাবো, তাই যে বাটিটা নিয়ে নিয়েছি। চলো আগে তরকারিটা রেডি করে নিই। আর এদিকে দেখো আমার সোনামণি খেতে বসেছে। তো প্রত্যেক দিন খাওয়ার টাইমে আমার ছোটো মেয়েকে পাওয়া যায় না খুঁজে, কোথায় জানি চলে যায়। দেখো ওর জন্য ভাতটাই দেখো ওর পাশে বেরিয়ে রেখে দিয়েছি, কিন্তু কোনো খোঁজ নেই, আবার খুঁজতে যেতে হবে। তা এক কাজ করি, তরকারিটা দিয়ে আসি আর খুঁজে নিয়ে আসি কোথায় গেল। এই যে আমার সোনামণিকে নিয়ে আসলাম, ওর পিপির ঘরে ছিল আমার সোনামণি, এই যে এখন খেতে বসেছে।
আমরা মাছ খাবো জানো তো, এই নরম নরম ভাত। জানো পাপা আজকে চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছ এনেছে, চিংড়ি চিংড়ি মাছ।
এই যে বন্ধুরা রেডি হয়ে বোনের বাড়ি যাচ্ছি ছোট বোনের ছেলেকে দেখতে। চলো ওখানে গিয়ে আবার দেখা হবে। এই দেখো কত বড় একটা বেডিং নিয়েছি। বন্ধুরা আমরা চলে এসেছি বোনের ছেলেকে দেখতে।
ভালোবাসে বলো।
আর ওই দেখো ওইদিকে মাথা শুরু হয়ে গেছে। চলো আমাদের সোনা পাখিকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
শুনে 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 শুনে
দেখো আমাদের সোনা পাখি কত সুন্দর চুপ করে রয়েছে দিদি আর কোলে।
গুলু গুলু।
এই দেখো বন্ধুরা দিদি আর কোলে আদর খাচ্ছে।
শোনো শোনো,
শোনো শোনোটা
তুমি এত ভালো কেন?
দেখছে বলি।
আমি তোমায় নিয়ে যাব। হ্যাঁ, আমি তোমাকে নিয়ে যাই আজকে।
যাবো তো, যাবো তো, যাবো তো, তাই না?
তোমাকে নিয়ে গিয়ে আমি গদির মধ্যে রেখে দেবো, ঠিক আছে?
কি
কি করে স্টানগুলো লাগালে? সে এই প্রজাপতির স্টানগুলো কি করে লাগালে?
দেখো কত বেবিদের ছবি লাগানো ঘরে, চারিদিকে বেবিদের ছবি লাগানো,
তুমি কি কালার গুলোকে বলতে পারবে? সত্যি ভাইকে এদের মতনই দেখতে। বলো বলো, কোন
চারিদিকে ছবি লাগানো।
ভালোবাসো তুমি? কোন কালার বেশি ভালোবাসো বলো?
এই দেখো বন্ধুরা আমার বাবু সোনা, দেখেছো কেমন খেয়া করছে। আমি বসিয়ে দিয়েছি, আমার কোনো রাগ করছে, বসিয়েছি। ছোট তো এখনো।
এখন কেন বুনুকে করো নিচে, কিন্তু তুমি আমাকে বলে নিতে পারে।
তুমিই তো বললে যে তুমি আমার সঙ্গে কথা বলবে না, তাই আমি ভাইকে
যা হয় পালা।
এই যে বন্ধুরা, ছোটো বোনের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এলাম। অনেক কিছু খেয়েছি, সবসময় সব কিছু দেখানো সম্ভব নয়। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি, বাই বাই।